Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, বাঁধাকপির ভর্তা। তো এখানে আমি অর্ধেক বাঁধাকপি রেখেছি, তো এতটা লাগবে না, যতটা প্রয়োজন আমি ততটা কেটে নেব। বাঁধাকপিগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি বাঁধাকপিটা বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো 5 থেকে 7 মিনিট পর্যন্ত আমি একটু সিদ্ধ করে নিয়েছি বাঁধাকপিটা। তো একটুখানি আমি দেখে নিচ্ছি, তো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটা ছেঁকে ঠান্ডা করে নেব। এখন আমি গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এইটুকুনি বাঁধাকপি রেখে দিয়েছি, কারণ অনেকটা হয়ে যেত ওই কারণে। আর বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো 4টে রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এখন ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে, এখন আমি একটা জায়গায় ঢেলে নেব। আমি একটা কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই কিন্তু ভর্তাটা বানাচ্ছি, এতে খেতে ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, ফোড়নটা ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটুখানি ভেজে নেব, তো খুব লাল করে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি বাঁধাকপির পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে বাঁধাকপিটা ফ্রাই করে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। খুব ভালো করে জলো জলো যে ভাবটা আছে সেটা কিন্তু একেবারেই শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু খেতে সুন্দর লাগবে ভাতের সাথে। অসাধারণ হয়েছিল বন্ধুরা, না যদি কেউ খেয়ে থাকেন তো একবার খাবেন, খেয়ে বলবেন যে কেমন হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হচ্ছে অল্প চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। তা আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
অনেকটাই টেনে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো আরও একটু কিন্তু টানিয়ে নেব, একদম শুকনো শুকনো হবে কিন্তু। ভীষণ ভালো লাগবে খেতে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে। আর মুখের স্বাদও পাল্টে যাবে বন্ধুরা। তো আরেকটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো জলো জলো ভাবটা কিন্তু একদমই নেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তাও আরেকটুখানি আমি যেইটুখানিও যদি থেকে থাকে তাও আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। বাঁধাকপির ভর্তা রেসিপি রেডি হয়ে গেছে, সার্ভ করে দিলাম বন্ধুরা। গরম গরম ভাতের সাথে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের এই রেসিপি। একবার খেলে আবার মনে হবে করে খাই। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি বাঁধাকপির ভর্তা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।